হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন। একই সাথে তাওয়াফ করছিলেন আরবের প্রতিবেশী দেশের এক রাজা জাবালা।
এমন সময় একজন গরিব কৃষক জাবালার এহরামের কাপড়ের উপর ভুলবশত পাড়া দেয়। এতে করে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপর একটা থাপ্পড় বসিয়ে দেয়। এদিকে সেই কৃষক হজরত উমরের কাছে গিয়ে জাবালার বিরুদ্ধে বিচার দিল। জাবালা ছিল হজরত উমর রাদিয়াল্লাহুর খুব শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু। হজরত উমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি তাকে থাপ্পড় মেরেছ? জাবালা বলল, আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম, শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে নিয়ন্ত্রণ করে তাকে একটা থাপ্পড় মেরেছি। হজরত ওমর বলল, শুনো জাবালা, কৃষক ইচ্ছা করে তোমার ইহরামের কাপড়ের উপর পাড়া দেয়নি, এটা ভুলবশত হয়ে গেছে। এখন কৃষক যদি তোমাকে ক্ষমা না করে, তাহলে ইসলামের বিধান অনুযায়ী তোমাকেও এই কৃষকের হাতে একটা থাপ্পড় খেতে হবে। জাবালা বলল, ওমর, তোমার কি মাথা ঠিক আছে? আমি হচ্ছি একজন রাজা আর সে হচ্ছে সাধারণ একজন কৃষক, সে আমাকে কিভাবে থাপ্পড় দেয়? হজরত ওমর বলল, তোমরা দুইজনই মুসলমান, আর ইসলামের দ্বীনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, তোমরা দুইজনই সমান। জাবালা বলল, যে ধর্মে রাজা এবং কৃষককে একই দৃষ্টিতে দেখা হয়, আমি ওই ধর্মের আনুগত্য করতে পারি না। ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয়, তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হজরত ওমর বলল, আচ্ছা তাই নাকি? তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায়, সেই ভয়ে ইসলামের একটি ক্ষুদ্রতম বিধানও লঙ্ঘিত হতে পারে না। তোমাকে এই শাস্তি পেতেই হবে। আর ভালো করে শুনে রাখো, ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না, তোমাকেও বানায়নি। ইসলাম ত্যাগ করে মুরতাদ হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হজরত উমরের এই কথা শুনে জাবালা রাগ এবং ক্ষোভে ফেটে পড়ল। হজরত উমরের নির্দেশে সেই কৃষক জাবালার গালে থাপ্পড় দিয়ে প্রতিশোধ নিল।